প্রবাসী ভাইয়া গো, কত ফিলে সুযোগ সুবিধা, কিন্তু সুযোগ সুবিধা নাই আমাগো। জানেন, আমার বাসায় গনে কইবার লাগছে টাকা পাঠানোর জন্য। আমি আমার ম্যাডামরে কইলাম টাকার কথা। ম্যাডামের ছেলে কয়, তোগো বাংলাদেশে টাকা পাঠালে টাকা কাটতে নিয়ে যায় বাংলাদেশের সরকারে। তো কেমনে আমি টাকা পাঠাবো? আমার প্রবাসী ভাইয়েরা তো হুন্ডিতে টাকা পাঠাইতে পারবো, বিকাশ নাম্বারে টাকা পাঠাইতে পারবো। ভাইয়া, ওগো কইলে তো ওরা বুঝে না, টাকা পাঠায় না। তো আমরা এখন ছাড়া টাকা পাঠাইতে পারি না। আমাকে কষ্ট বোঝার মতো কেউ নাই। কি করব? ওগো বিকাশ করলে ওরা বুঝবো না, হুন্ডিতে টাকা সারবার করলেও বুঝবো না। অনেক কষ্টে আছি রে ভাই। প্রতিটা ছেলে চায় যে আমার বউটা যেন খুব শান্ত হয়, আমার বউটারে আমি যা বলবো সে তাই শুনবো। এরকম শান্ত মেয়ে সবাই চায়। আমি কি চাই জানেন? আমি চাই আমার জামাইটা যেন খুব রাগী হয়, কারণ সে হাজার বার আমার সাথে রাগ হবো, আমি হাজার বার আমি তার রাগ দেখে খল খল করে হাসবো। আমার হাসি দেখে সে মুগ্ধ হয়ে যেন যায় যে আমার পাগলি কত সুন্দর করে হাসে। আমি রাগ হই, আমার পাগলিটা হাসে, আর আমার হাসি দেখে সে যেন পাগল হয়ে যায়।